চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ, পিঠা খাবো, পিঠা হয় না। দেখেন এই যে এগুলো হলো সব আমার কাপড় বাস করে রাখা হয়েছে। আর এগুলো খেলার ক্রেস দেখেন, এগুলো সব অর্জিতার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করতেছিলাম, তো সালাম দিলাম বিকেলবেলা আইসা, তো হ্যাঁ দাওয়াত খেতে গেছিলাম, তখন খুব ক্লান্ত লাগতেছে। আর আমি কথা বললে আমার মেয়ে সামনে এসে তাকায় থাকে, বাবা এই জাম্মু এই যে এই যে এই যে। আর বড় খালা শ্বশুরের ননদের দেবরের বিয়ে খেতে গেছিলাম ফ্যামিলির সবাই মিলে, তো খাওয়া দাওয়া কইরা চলে আসছি। তো এখন হলো বাসায় আসছি, একটু ঘাটায় আসলাম। প্রচুর পরিমাণে গরম লাগতেছে, মনে হয় মেঘ আসবে। গরম যে দিতেছে, মনে হয় বৃষ্টি হবে হবে এরকম। কি মা কি হইছে, গাড়ি যায় এখান দিয়া। তো যাই হোক, আপনারা অনেকেই আমাকে অনেকে কমেন্ট করেন যে আমি এখন কোথায় থাকি, ভিডিও দেই না কেন। তো এতদিন ছিলাম বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে আসছি, বেশি দিন থাকা হয় নাই, চলে যাই আবার আসি চলে যাই, কারণ সারাদিন একটা মেয়েকে একা রাখা কোনোভাবে সম্ভব না, কারণ আমার মেয়েটা বেশি চঞ্চল, বেশি তুরতুর করে। এজন্য চার পাঁচ দিন থাকার পর অনেক বেশি ক্লান্ত হয়ে যাই। সারাদিন যতটুকু পারি টুকটাক কাজ করি, আর সারাদিন একাই মেয়েকে রাখতে হয়, কারণ মেয়ের বাবা হলো কাজে চলে যায়, সকালে যায় রাত্রিবেলা আসে। আর কি বলবো, সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তবে আলহামদুলিল্লাহ ও ভালো আছে, সুস্থ আছে, শুধু একটু গোটা হয়েছে, ডাক্তার দেখাইতেছি, তবে কমা যাবে আশা করি ইনশাল্লাহ। তো আপনারা একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়, গোটাগুলো চলে যায়। তো গাটায় আসলে দেখেন, গাটার সাথে হলো আমাদের রাস্তা, তো এইখানে আসলেই কান্না করে নানু বাসায় যাওয়ার জন্য। আর ওর নানা ভাইও ফোন দিয়ে পাগল হয়ে যেতেছে। এক সপ্তাহ যাবত হলো আসছি, কি মা দেখছেন কেমন করে যাইতে বলে আমারে। তো এক সপ্তাহ হয়ে গেছে আসছি। তো প্রতিবারে বলি যে থাকবো, বেশি দিন থাকবো, আসবো না, কিন্তু কয়েকদিন থাকার পরে অনেক ক্লান্ত লাগে, কারণ একটা বাচ্চা একা পালা খুবই কষ্টকর। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি। বাসা থেকে শুরু করছি, ওই বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম সবাইকে নিয়ে, আফুও আছে।
আপু, ভাইয়া, সাফায়াত, মানে আপুর ফ্যামিলি, আমাদের ফ্যামিলি সবাই মিলাই গেছিলাম। তো যা যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ক্যামেরা ঘোলা ঘোলা লাগতেছে, অন্ধকারও হয়ে গেছে। আম্মু টাটা দিয়ে দাও, আম্মু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই যে আপনাদের টাটা দিয়ে দেয়, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই বাই বলে দাও, টাটা টাটা দিয়ে দিছো। দেখো কে আসছে, দেখো দেখো।
আজু ঘুম হয়ে গেছে বাবা।
ওই ডাক দেন দেখো, ওই
দোনো পা খোয়াই লেগে খুলুত কে শালা খুলুত
দেখা যায় না দি।
খুলুত কে এই বাইরে বাইরে জুতা খুললে দিন না কিছু, বুঝলে? তুমি জুতা খুলবো তোমার কিছু দিন না।
যে মিষ্টি না হইতেছে, আমরা হলো বিয়ে খাইতে যাইতেছি খালা শ্বশুর শ্বশুর ঘরের ননদের শ্বশুর বাড়িতে। তো মিষ্টি না হইতেছে,
কি খাবা? কি খাবা? হ্যাঁ, কি
আমি বেঁচে যায় লোক কি খাইব এটা চিন্তা ভাবনা করে লোক দেখা।
কি খাইবা? কি কি খাবা? কি খাবা? হ্যাঁ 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 হ্যাঁ
আর কি নেবেন?
বিস্কিট
হ্যাঁ হ্যাঁ
ওই বিডি দেন, বিডি দেন।
হ্যাঁ
চিপস দেন।
হ্যাঁ। এমনি এমনি একটা আগে সিগারেট দিয়ে লো, একটা সিগারেট দিয়ে লো,
ওই দিলাম না, সিরিয়াস। ওই ওই
এমনি একটা দাও। শালা একটা ফিরে দিলে। এই যে চিপ, এই যে চিপ, এই যে চিপ, এই যে চিপ, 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 এই যে চিপ, এই চিপ তো কি?
তো কি নিবি কি? ওই জুতো বলাই
দই রসমালাই এগুলো কিছু লাগবে?
আর দুটা হানা দিয়ে আইপিছে
তোমার দুই কি ভালো
টাকা
একশো চানাচুর, বিস্কুট পঞ্চাশ, চিপস পঞ্চাশ আর হলো মিষ্টি তিরিশ পাঁচশো।
চাউমিন কত?
একশো।
আল্লাহ রে, কি
আও আও ভাইয়া, আও।
ওইয়া।
আর রক্ত সামনে রক্ত
আমার চার পয়েন্ট রক্ত হচ্ছে না, আমি বারো পয়েন্ট রক্ত বানাইছি। সব আমি সব বাড়িতে খাইয়া বানাইছি।
ভালো যাইয়া সরে যায় বিছাইবেন রক্ত, তারপর পাইবেন না পাইবেন না। হ্যাঁ, যাইতে পারবেন না,
আর যাওয়া লাগবে না।
যাইতে পারবেন না বাবা।
ভাইয়া খারাপ বাবা হ্যাঁ ভাড়া দে, যাও তুমি যাও ভাগো।
যান যান যান।
বাংলা এবার জাপ দেবো।
তাহলে
আর যা ভালো লাগে।
এ ভাই
কি কি কয়টা?
কি কয় কয়টা দেন না আমি কি করবো?
আমি আমি কি গাড়ি গাড়ি চালাই?
আর গাড়ি না।
আর দুইজনে আসলে ব্যাগ থুয়ে এখন খালা না তুলতে ব্যাগ থুয়ে পারতেন। বউ কয় বউ দেখুন না। হ্যাঁ, অন্য মানুষ কি রাই না স্বামী ভাই যে আমি হলো আমি হলো এখানে সব কাপড় আবার নামায় নিছি, এগুলো হলো ভাঁজ ভাঁজ করে রাখবো। যে এই ঝুড়িটার মধ্যে হলো আমার মেয়ের প্রতিদিনের কাপড় রাখবো, কারণ ও ছোট মানুষ, অনেক কাপড় নোংরা করে, এই জন্য ওর কাপড়গুলো হলো এটার মধ্যে রাখবো যাতে বারে বারে অন্য কাপড় এলোমেলো না হয়। এখন যেহেতু বাচ্চা আছে, জিনিসপত্রের বেশি প্রয়োজন। রুকায়া হইছে পরে হলো এই বাসায় যখন আসছি তখন হলো এইটা, এই ঝুড়িটা আর হলো ওই র্যাকটা আনা হয়েছে, এই দুইটা হলো ছিল না। তো এখন যে পরিস্থিতি, তো র্যাকেও ওর কাপড় ধরে না, এত বেশি কাপড়।
তো চিন্তা করছি যে বড় একটা ঝুড়ি আনবো, তো একটা ওয়ার্ড্রোব আনার খুব দরকার, তো আনা আনতে পারতেছি না। তো অবশ্যই খুব শীঘ্রই আনার চেষ্টা করব। আমার দিক থেকে কারো দিয়ে আমার পক্ষে মানে ইয়ে করা সম্ভব না, তো খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আনার জন্য। এটা খুব জরুরি মেয়ের কাপড় রাখার জন্য। কাপড়গুলা অযথাই হলো আনা হয়েছে, এগুলা হলো আমার মেয়ে পরতে পারে না। ওর বাবা যখন ঈদে এরকম একটা ড্রেস আনছে, ও কিন্তু ঈদের দিন একটু পরে আমরা পাঁচ সাত মিনিট রাখছিলাম, তারপরে আরেকদিন হলো পরাইছিলাম, তাও বেশিক্ষণ পরে থাকতে পারে না, কারণ ও হলো এই টাইপের জামা কাপড় বেশিক্ষণ পরে থাকতে পারে না। অনেক ছোটবেলা থেকে হলো একদম নরম সুতি কাপড় যেটা ভালো, আমি সবসময় ওইটা পরানোর ট্রাই করছি, পরাইছি। এইসব ড্রেস পরে পরানো হয় নাই। আর ও যেহেতু পাতলা মানুষ, এজন্য হলো ওকে ভারী জামা পরাইলেও ভালো লাগে না, আর আমি পরাইও নাই। যারা একটু হেলদি টাইপের তাদের এই টাইপের ড্রেস পরাইলে মাশাআল্লাহ সুন্দর লাগে। ও যেহেতু পাতলা টাইপের, তো এই জন্য হলো ওরে আমি সব সময় ছোটবেলা থেকে চেষ্টা করছি একটু ভালো টাইপের ড্রেস পরানোর। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে আমার রুকায়া, যখন রুকায়া এক দুই মাসের পেটে তখন হলো এই গেঞ্জিগুলো আমি পরছিলাম, এখনো আছে, রাইখা রাখছি, মাঝে মধ্যে গরম লাগলে পরি। মা হলো রান্না করতেছে, আমি হলো ঘরের কাজগুলা কমপ্লিট করতেছি। যেহেতু আমি ঘর মোছার পরে ফার্নিচারগুলো সব মুছলাম, তারপরে মার চাল ধুইয়া দিয়ে আসছি। মার হলো কাটাকাটি করা অর্ধেকটাই হয়ে গেছে, কারণ আমি যদি এখন যাই যাইয়া হয়তো কাটতে পারবো, অল্প কিছু কাটা বাকি আছে, জন্য আর যাই নাই। চিন্তা করলাম যে মা ওগুলা রান্না করুক, আমি ঘরের কাজগুলো শেষ করে ফেলি। যেহেতু আপু একটু পরে আসবে, হয় কি বা আপু বলতে না বাসায় যে কোনো মেহমান আসলে কি মাছ আনছে দেখি দি মা, হেনা নো
চিংড়ি মাছ।
দেখি, হেনা নো এন দেখি কি মাছ, একটু খোলো। চিংড়ি মাছ, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি,
বড় চিংড়ি ঘুরে আনছি আমার বাজি খেতে।
চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ। পিঠা খাবো, পিঠা। আল্লাহ, এই দেখেন আমার আলমারিটা হলো গুছায় নিছি। তো এটা আমার আলমারি ছিল, মানে আমার জন্য আনা হয়েছে, কিন্তু যে কোনো কারণে আমার নেওয়া হয় নাই। ড্রেসিং টেবিল, আলমারি, খাট তো নেওয়া হয় নাই। আর এখন ওই বাসায় এরকম জায়গাও নাই। যখন আমার প্রয়োজন মনে হবে যে আমি আমার এখন প্রয়োজন, তখন আমারটা আমি নিয়ে যাব। এখন আমারই ইউজ করা হয়, ওরকম কারো কিছুই রাখা হয় না। দেখেন এই যে এগুলো হলো সব আমার কাপড় বাস করে রাখা হয়েছে। আর এগুলা হলো বাড়ির কিছু বিছানা চাদর, মার কাপড় এগুলা। আর এই যে এগুলা হলো সব আমার ছোট ভাইয়ের খেলার ক্রেস, দেখেন এগুলো সব ওর জিতার। এই যে এগুলা, যেটা হলো আমার আব্বুর সাবেক সভাপতি, মানে আগে স্কুলের সভাপতি ছিল, দক্ষিণ দড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি। এই যে, আর এগুলো সব আমার ভাইয়ের এত বছরের মানুষ সার্টিফিকেট অর্জন করার। আমার ভাই হলো খেলার এই সবগুলো উপহার অর্জন করছে, কারণ ও প্রচুর আর খেলার নেশা, বিশেষ করে ক্রিকেট আর ফুটবল। তো এই যে যাই হোক, এই যে আমার লাগেজটাও এখানে রেখা দিচ্ছি, কারণ ওইখানে আমার ওরকম ভাবে এখন মেয়ে হওয়ার পর থেকে থাকাও হয় না। আর ওই বাসায় এখন সত্যি কথা বলতে আমার ওরকম কিছুই নাই, কারণ ওই বাসায় রাখার মতো আমার জায়গাও নাই, এজন্য আমি রাখিও না। অল্প কিছু কাপড় যেগুলো আমার একটা ব্যাগ, ওই ব্যাগে রাখতে পারি। আর একটা ঝুড়ি আছে, সুকেসও আছে, কিন্তু ওরকম থাকা হয় না, ওরকম রাখাও হয় না। সন্ধ্যা হয়ে গেছে, আমার মা হলো আমার মেয়েকে নিয়ে বাইরে গেছে। দেখেন এগুলা হলো সব নামাইছি, এগুলা গুছায় রাখবো, কারণ চলে যাবো তো আবার কয়েকদিনে। ওই বাসায় আমার এখন থাকা হয় না অনেকদিন, মাসে আমার ধরেন বিশ দিনেই বাবার বাড়িতে থাকা হয়, দশ দিন ওই বাসায় থাকা হয়, কারণ আমার মেয়েটা ছোট, আমার মেয়েটা আমার মেয়েটারও কষ্ট হয় আর আমারও অনেক বেশি কষ্ট হয়, কারণ একা একটা সন্তান পালা খুবই কষ্টকর। তো যাই হোক, কন্টিনিউ ভিডিও শেয়ার করবো এখন থেকে।